হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকের পর্বে আমি আপনার সাথে খুবই মজাদার এবং ইজি একটা পকোড়া রেসিপি শেয়ার করব। বিকেলে চায়ের সাথে খাওয়ার মতো ঝটপট একটা পকোড়া। তো কিভাবে তৈরি করলাম সেটা রেসিপিটাই শেয়ার করছি। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে অনেকগুলো পেঁয়াজকে এভাবে কুচি করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। এবার আবারও সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার আমি এখানে তিন স্লাইস ব্রেড নিয়ে নিয়েছি, এটাকে একটু পানির মধ্যে ভিজিয়ে নিচ্ছি আর এক্সট্রা পানিটা একটু ঝরিয়ে নিব। এবার আবারও সব কিছু কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো সব কিছু মাখা হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। এবার আবারও সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। তো পকোড়াগুলো ভাজার জন্য আমি তেল গরম করে নিয়েছি। এবার আমি পকোড়াগুলোকে গোল গোল শেপ করে দিয়ে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। তো আমি একে একে সবগুলো পকোড়া তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই পকোড়াগুলোকে কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে। তো এইভাবে করে আমি সবগুলো পকোড়া দিয়ে দিয়েছি। এবার এই পকোড়াগুলোকে আমি এক থেকে দুই মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। তো একটা সাইড ভাজা হয়ে গেলে আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি এবং অপর সাইডটা খুব ভালোভাবে ভেজে নেব। তো প্রায় তিন মিনিট থেকে চার মিনিট পরে দেখুন আমার পকোড়াগুলো কিন্তু হয়ে গেছে। তো এবার আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার পকোড়া। আপনারা অবশ্যই এটি বাসায় ট্রাই করবেন এবং কেমন লেগেছে তা আমাকে জানাবেন। তো আমি আপনাদেরকে এখন একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কীরকম হয়েছে। তো দেখেই বুঝতে পারছেন এই পকোড়াটা খেতে কতটা মজার হবে। তো আমার আজকের রেসিপিটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।